বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আজকে আমি আলোচনা করব, আজকে একটা পুণ্য দিন আমাদের কাছে, বাঙালিদের কাছে, এই যে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া একটা পুণ্য শুভ দিনে আমি অক্ষয় তৃতীয়া নিয়ে দু চার কথা আমার নিজের মত, যেটা আমার উপলব্ধি, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হয়তো অনেকে একমত হবেন, অনেকে একমত হবেন না, কিন্তু একটু ভেবে দেখবেন আমি কথাটা কি কতটা আমার ভুল বললাম কি ঠিক বললাম। তো কথাটা হলো, আজকে এই পুণ্যদিনে অনেক কিছু একসাথে পৃথিবীতে ঘটেছিল। আমরা জানি যে আজকের দিনে এই ভগীরথ সেই গঙ্গাকে মর্তে এনেছিলেন, আর সেই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মও কিন্তু আজকের দিনে। আবার কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল আজকের দিনেই। আবার আজকের দিনেই সেই জগন্নাথের চন্দনযাত্রা এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়। আবার কিন্তু সেই আমরা জানি সখা শ্রীদাম সখা তিনি শ্রীকৃষ্ণের কাছে আজকের দিনেই কিন্তু গিয়েছিলেন। তারপর তার সেই এক মুঠো সেই খুদগুঁড়া খেয়ে তাকে অতুল ঐশ্বর্য দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। আবার আজকের দিনেই সেই দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন, আবার করতে যাচ্ছিলেন কিন্তু পারেননি, শ্রীকৃষ্ণ তাকে সেই দ্রৌপদীকে রক্ষা করেন। তো আজকের এই দিনটি অনেক অনেক ক্ষেত্র দিক দিয়ে বিচার করলে খুব শুভ দিন, পবিত্র দিন, আর আরও অনেক আছে। তো এই দিনে একটা কথা বলা হয় যে যা করবে তা অক্ষয় হয়ে থাকবে। আর আসল কথা হলো যে এত কিছু শুভ পুণ্য জিনিস আজকের দিনে যেহেতু ঘটেছিল, তাই এমনটা বিশ্বাস করা হয় হিন্দু ধর্ম মতে। তো সত্যিই কি তাই হয়? সত্যিই কি পুণ্য সঞ্চয় হয়, অক্ষয় হয়ে থাকে শুধু আজকের দিনটার জন্যই? আচ্ছা, একটা কথা বলুন তো, যদি এমন হয় কেউ পড়াশোনা সারা বৎসর করলো না, কিন্তু একটা দিন সরকার থেকে ঘোষণা করা হলো আজকে শুধু পড়ার দিন, পড়ার দিন, খুব ভালো দিন, আজকে পড়াশোনা করলে স্মৃতিশক্তি ভালো হবে, ভালো তা পাওয়া যাবে, মন ভালো থাকবে, পড়াশোনায় ভালো হবে, এটা সে একটা ক্যালেন্ডারে দেখে ঘোষণা করা হোক বা সরকারি তরফেই হোক বা কোনো বিশ্বাসের বলেই হোক, যদি বলা হয় কেউ সারা বৎসর পড়াশোনা না করে শুধু ওই একটা দিনই ভালো করে পড়াশোনা করে, সে কি খুব ভালো রেজাল্ট করতে পারবে? আমার তো মনে হয় না কখনোই তা পারবে। ঠিক একইভাবে আমি যদি সারা বৎসর ঈশ্বরকে ফাঁকি দিয়ে আসি, আমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার না করি, ভালো সুকর্ম না করি, শুধু আজকে অক্ষয় পূর্ণিমার সেই অক্ষয় তৃতীয়ার দিন আমি যদি মনে করি আমি অনেক ভালো ভালো কাজ করব, শুভ শুভ কাজ করব, করে আমি অনেক আমার কীর্তি অক্ষয় হয়ে থাকবে, তা কিন্তু কখনোই না। শেষে ঠাকুর একটা কথা বলতেন যে ক্রমাগতিতেই, সত্যানুসরণ বলছে না, একানুরক্তি তীব্রতা ক্রমাগতিতেই জীবনে সৌন্দর্য সার্থকতা। ক্রমাগতি মানে কি? গতিটা যেন বিচ্ছিন্ন না হয়ে যায়, যেভাবে চলছি সেটা ধীর হোক, কিন্তু গতিটা বজায় রাখতে হবে। আজ আমি থেমে গেলাম, ঝিমিয়ে পড়লাম, আর একদিন আমি ভাবলাম আমি অনেক কিছু করে ফেলবো, তা কিন্তু না, তা নয়। যদি আমাকে পুণ্য সঞ্চয় করতে হয়, আমার কীর্তি যদি জগতের বুকে অক্ষয় করে রেখে দিয়ে যেতে হয়, অক্ষয় পুণ্য লাভ করতে হয়, তাহলে আমার মনে হয় প্রতিদিনই তার চর্চা আমাদের করা লাগে। প্রতিদিন সেই সেবা কার্যে, ধর্মকার্যে নিজেদেরকে নিয়োজিত করা লাগে। সে যে কোনো কর্মই হোক, দান ধ্যানের জন্যেই হোক, বলা হয় আজকে দান স্নান, এতে অক্ষয় ফল লাভ হয়। যে যত দান করতে পারবে ততই ফল লাভ হয়। আর এই ভেবে আমরা ব্রাহ্মণকে আরে কতই না দান করি, কিন্তু আমার মনে হয় যদি আমরা এই দানটা সারা বৎসর, ব্রাহ্মণ কেন, কত অসহায় মানুষ আছে যারা সেই একটু খাওয়ার জন্য বা কোনো চিকিৎসার কারণে, আমরা যদি তাদের পাশে সহায় হয়ে দাঁড়াই, তাহলে সেটা কি আমার পুণ্য সঞ্চয় হবে না? আমার তো মনে হয় না তা, এটা কোনো কথা নয়। ঈশ্বর তো সেটাই দেখেন। সেই যে একটা খরগোশ আর কচ্ছপের গল্প আছে না, সেই খরগোশটা ভাবছে কচ্ছপ কি আমার সাথে পারবে, এই ভেবে খরগোশটা একটুখানি জিরিয়ে নিল অনেকটা আগে। সেই যাওয়ার পর, রাস্তা পেরিয়ে যাওয়ার পর সে এক জায়গায় এসে ভাবলো আমি একটু বিশ্রাম করে নিই, ঘুমিয়ে নিই, কচ্ছপ আসুক। কিন্তু কচ্ছপ কিন্তু ঘুমায়, একটুকু বিশ্রাম করলো না, সে কিন্তু ক্রমাগতিতে চলতে লাগলো, ক্রমাগতি বজায় রাখলো। সে কিন্তু এক সময় সেই খরগোশকে পেরিয়ে দিল, সে রাস্তা পার হয়ে গেল, সে জিতে গেল। কিন্তু খরগোশ জিততে পারলো না, সে ঘুমিয়ে পড়ল, ঝিমিয়ে পড়ল। তাই আমাদের গতি যেন ঠিক থাকে, প্রিয় পরম এমনটাই চেয়েছেন, এমনটাই বলেছেন, গতিটাকে ঠিক রাখতে হবে। গতিটাকে কোনোভাবেই আমাদের কিন্তু থেমে গেলে হবে না। সেই দান ধ্যান পুণ্য যা কিছু করি না কেন, কিন্তু সব কিছুটাই ভাবতে হবে যাতে মানুষের শুভ হয়, মঙ্গল হয়। আমি আমার মঙ্গলের জন্যে কত দেবতার স্থানে মাথা কুড়ে মরলাম, কত সেই দেবতার মন্দিরে হাজার হাজার টাকা বা সেই একে বিলিয়ে দান ধ্যান করলাম ব্রাহ্মণকে, অথচ আমার হয়তো দুয়ারে এসে কোনো ভিখারি সেই অন্য সেদিন হয়তো অক্ষয় তৃতীয়া নয়, অন্য কোনো দিন এসে যখন অসহায়ভাবে আমার কাছে কোনো সাহায্য চায়, আমি তাকে ফিরিয়ে দিই, তা কিন্তু কখনোই সেই কাম্য নয় ঈশ্বরের কাছে। ঈশ্বর এটাই চান। আমার প্রিয় পরম বলেছেন, নিজে বাঁচো আর অপরকে বাঁচতে সাহায্য করো, এটাই ধর্ম, এটাই পুণ্য, এটাই অক্ষয় হয়ে থাকবে জগতের বুকে, এটাই তোমাকে অক্ষয় তৃতীয়ার। আমার এটাই মনে হয়, যা কিছু করি না কেন সেই পুণ্য যেন মধ্যে, সেই কর্মফলের মধ্যে ক্রমাগতি থাকে আর সবটাই যেন শুভ হয়। এটা আমার কখনোই মনে হয় না কেউ হয়তো সারা বৎসর খারাপ কর্ম করে এলো, সেই বাবা মা স্ত্রী পাড়া প্রতিবেশী সবার সাথে দুর্ব্যবহার করে গেল, অথচ সে ভাবলো অক্ষয় তৃতীয়ার দিন আমি দান ধ্যান দান স্নান অনেক কিছু ব্রাহ্মণ ভোজন করাবো, সেই এই করে আমি অনেক পুণ্য করে ফেলবো, তা কিন্তু নয়। ঈশ্বর সবটা দেখেন, সবটা। তাই আমাদের সবটা নিয়ে তার কাছে ক্রমাগতিতে এগিয়ে যেতে হবে, আর সেটাই হলো জীবনের সৌন্দর্য, সার্থকতা। এই সৌন্দর্যকে আমরা কখনোই বিসর্জন দেব না, তখনই কিন্তু অক্ষয় ফল লাভ হবে। জয়গুরু। আমার আলোচনার সাথে কেউ যদি একমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আশা করি আর নিশ্চয়ই ভালো লাগবে। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন, আর কখনো সেই অসহায় মানুষকে সেই বিপদে আপদে সাহায্য করতে ভুলবেন না। জয়গুরু সবাইকে, জয়গুরু।